ছবি আপনাদেরকে দেখাতে চাই আমি জানি না আসলে সবাই এই ছবিটা দেখতে পারবেন কি না এটা নরলাক নোরের ছবি আমি একটু আগে তাকে দেখে আসলাম এবং সেখানে ডাক্তাররা ছিলেন আমি যখন তার সাথে একটু কথা বলার চেষ্টা করব তখনই এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমি যদি একটু জুম করে দেখাই তার নাক থেকে এই ব্লাডটা বের হলো মানে যে জমাট বাধা তার লাখ থেকে বের হলো এবং সাথে সাথে সেখানে ঢাকা মেডিকেলের যিনি ডিরেক্টর আমি তাকে ডাকলাম এবং সেখানে আরও অন্যান্য ডাক্তার ছিলেন তাদেরকে দেখে দেখানো হল যে লোরলাক মোড়ের এই অবস্থা এর পরেরক্ষণেই তারা অন্যান্য ডাক্তারদেরকে ডাকলেন এবং লোলাক নোড়ের আরও যে ধরনের চিকিৎসা প্রয়োজন সে বিষয়ে নির্দেশনা প্রদান করলেন অর্থাৎ আমরা গতকাল গণমাধ্যমে লক্ষ্য করলাম যেটি প্রচার করা হয়েছে যে এই মুহূর্তে নরুল পুরপুরি সুস্থ নরুল হক নূর যে আসলে পুরোপুরি আপনারা এখানে ধরতে হবে না আচ্ছা বলেন ভাই আপনি বলেন গণমাধ্যমে যে খবর এসেছে নরুল আত্নুর পুরোপুরি সুস্থ সেই খবর যে সঠিক নয় সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন আমি আজকে নরুল হকনুরকে সকালে দেখতে গিয়েছি এবং সেখানে ডিরেক্টর সাহেব ছিলেন ঢাকা মেডিকেলের অন্যান্য ডাক্তাররা ছিলেন আমি সবার সাথে কথা বলেছি এবং নরুলাক নূরের সাথে কথা বলার চেষ্টা করেছি আমি যখন কথা বলার চেষ্টা করছিলাম আমি কথা বলছি এবং তিনি শুনতেছেন তা তার থেকে আমার কথা রক্ত বের মাধ্যমে যে খবর প্রচারিত হয়েছে নরুলাক নূর পরিপূর্ণ সুস্থ সেই খবর আসলে সঠিক নয় নরুলাকুরের নাক দিয়ে এখনো পর্যন্ত ব্লিডিং হচ্ছে আজকে আমি নুরুলাক নূরের সাথে যখন কথা বলতে যাই সেই অবস্থা আমি ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে নুরুলাক নূরের চোখের নিচে এখনো পর্যন্ত আঘাতের চিহ্ন তার দুই মারিতে প্রচন্ড পরিমাণে ব্যথা তিনি কথা বলতে পারছেন না এবং একই সাথে তার মগজের উপরে যে হার অত্যন্ত নরম হার সেই নরম হারেও আঘাত লেগেছিল সেটি ক্ষতিগ্রস্ত হয়েছে নুরুলাক নোর এখনো পর্যন্ত তিনি পরিপূর্ণভাবে সুস্থ হননি তিনি আগে যেরকম ছিলেন এখনো পর্যন্ত এরকমই রয়েছেন গতকাল রাতে তার পেটে প্রবলেম হয়েছে মানে তিনি শারীরিক অবস্থা আরও বেশি অবনতি হয়েছে অর্থাৎ যে খবর আপনাদের কাছে দেওয়া হয়েছে সেই খবর আসলে সঠিক নয় মাননীয় প্রধান উপদেষ্টা তিনি নুরুলহাক নূরের পরিবার সহ আমাদেরকে ডেকে যেটি বলেছিলেন নুরুলহ নুরকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠাবেন আমরা গতকাল সরকারের সাথে কথা বলেছি পরিবেশ উপদেষ্টা ছয়দা রিজওয়ানা আপা আমাকে জানিয়েছেন ইতোমধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয় এ বিষয়ে কাজ শুরু করেছে শীঘ্রই নুরুল নূরকে দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হবে আজকে আমি নিজে নুরুলাক নূরের যে অবস্থা দেখেছি এতে করে মনে হচ্ছে পরিকল্পিতভাবেই হত্যার উদ্দেশ্যে সেনাবাহিনীর কতিপয় সদস্য এবং পুলিশ বাহিনীর কতিপয় সদস্য পরিকল্পিতভাবে নরুনাথপুরকে টার্গেট করে হত্যার উদ্দেশ্যেই এই ধরনের হামলা চালিয়েছে আমরা সরকারকে জানিয়েছি এই হামলার বিচার হতে হবে আমরা গতকালও বিক্ষোভ সমাবেশের মাধ্যমে সরকারকে বলেছি যেহেতু জাতীয় পার্টি ফ্যাসিবাদের দশর এবং তাদেরকে কেন্দ্র করেই তাদের রাজনীতিকে আবারও পুনর্বাসিত করা নিয়ে একটি পরিকল্পনা ছিল সেই পরিকল্পনার বিরুদ্ধে যেহেতু নুরুল্হক নূর আমরা কথা বলেছি মুখোশ উন্মোচন করেছি তাদের পরিকল্পনা ভেস্তে যাওয়ায় মূলত নুরুল্ক নূর আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে এই ধরনের আক্রমণ করা হয়েছে আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই মহামান্য রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানাই বিএনপির সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তাকে আমরা ধন্যবাদ জানাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ বিএনপির মহাসচিব ধন্যবাদ এবং একই সাথে যে সকল উপদেষ্টারা নূরকে দেখার জন্য হাসপাতালে এসেছেন খোঁজ খবর নিয়েছেন আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল এবং স্বাস্থ্য উপদেষ্টা উপদেষ্টা সহ স্থানীয় সরকার জনাব আসিফ মাহমুদ যারা এসেছেন তাদেরকে আমরা আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এছাড়া জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক দলের আমির এবং মহাসচিব চেয়ারম্যান সাধারণ সম্পাদক অনেকে দেখতে এসেছেন সবার নাম আমি নিতে পারছি না সবাই সংক্ষিপ্ত আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং ফেসিবাদ বিরোধী শক্তিকে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই নরুলাক নরের উপর যে হামলা হয়েছে এই হামলাকে কেন্দ্র করে আজকে পুরো জাতি একতাবদ্ধ হয়েছে এখন এদেশের মানুষের যে চাওয়া সেটি হল আওয়ামী লীগকে যেভাবে সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে জাতীয় পার্টি সহ চোদ্দ দল ফেসিবাদের যারা দশর তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে নরুলাক নুর এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় নাই দিন অতিবাহিত হচ্ছে এখনো পর্যন্ত সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর যারা এই হামলার সাথে জড়িত ফুটেজ থাকা সত্ত্বেও এখনো পর্যন্ত তাদের কাউকে চিহ্নিত সাপেক্ষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গৃহীত হয়নি এটি এই সরকারের জন্য অত্যন্ত লজ্জার আমরা মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশনা ব্যতীত এই ধরনের হামলা ঘটার সুযোগ নাই আর এই কারণে গণ অধিকার পরিষদ মনে করে নুরুলের উপরে যে হামলা হয়েছে গণ অধিকার পরিষদের নেতা উপর যে হামলা হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রত্যাহার করতে হবে যিনি হামলা হচ্ছে হচ্ছে করা এবং সেই ঘটনাকে কেন্দ্র করে তিনি কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন না এরকম নির্লজ্জ ব্যাহায়াত ছোট লোক স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশে থাকতে পারে না এটা আমাদের স্পষ্ট বক্তব্য আমি আবারও সর্বশেষ বলছি নুর তিনি এখনও পর্যন্ত পরিপূর্ণ সুস্থ হননি তিনি যে অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিলেন যে সমস্যা এবং যে সংকট নিয়ে এখনও পর্যন্ত সেই সমস্যা সেই সংকট রয়েছে তার অবস্থা এখনও পর্যন্ত আশঙ্কাজনক এবং তার নাক দিয়ে এখনও পর্যন্ত ব্লিডিং হচ্ছে তার কাশির সাথে ব্লিডিং হচ্ছে তিনি হাঁটতে গেলে মানে যখন তিনি ওয়াশরুমে যাবেন একা যেতে পারছেন না তার মাথা ঘুরছে তিনি পড়ে যাচ্ছেন অর্থাৎ তার মস্তিষ্ক ঠিকমতো কাজ করছে না তার ব্রেনে আঘাত করা হয়েছে দেখে দেখে সেন্সিটিভ স্থানে সেনাবাহিনীর কতিপয় সদস্য এবং পুলিশের কতিপয় সদস্য নাকে আঘাত করেছে নরুনাথন নাকটা পুরোপুরি বাঁকা হয়ে গেছে আমি জাস্ট তাকে জিজ্ঞেস করছিলাম এখন কি অবস্থা তিনি খুব আস্তে করে বললেন যে ভাই আমার নাকটা আপনি দেখেন পুরো বাঁকা হয়ে গেছে তিনি হা করতে পারছেন না ডাক্তাররা তার দাঁতের অবস্থা দেখার জন্য আমার সামনেই বললেন আপনি একটু হা করে নুরুল আকনুর হা করতে পারলেন না তাহলে কেন বলা হলো নুরুল আকনুর সুস্থ এই কথা কেন বলা হলো আমি জানি না আমার কাছে মনে হয় নুরুল আকনুরকে সুস্থ দেখানোর একটি পরিকল্পনা চলছে আমরা বলতে চাই এই সব পরিকল্পনা করে কোনো কাজ হবে না নরুল আকমূরকে হত্যা চেষ্টার উদ্দেশ্যে যে হামলা করা হয়েছে এই হামলার বিচার হতে হবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং যারা এই ঘটনায় সম্পৃক্ত অবশ্যই তাদেরকে বিচারের আওতা আনতে হবে এই আমরা আমি সর্বশেষ বলবো আগামীকাল আগামীকাল বিকাল তিনটায় শাহবাগ জাদুঘরের সামনে ফ্যাসিবাদ বিরোধী শক্তির সংহতি সমাবেশ আপনারা জানেন আমাদের কার্যালয়ে বাইশটি রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ সহ আমাদের কার্যালয়ে বৈঠক করেছিলাম সেখানে সিদ্ধান্ত হয়েছে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল সহ যারা ফ্যাসিস্ট তাদের বিচার এবং একই সাথে নুরুলের উপর যে হামলা হয়েছে এই হামলায় যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার এবং নুরুলাক নূরকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য তেইশটি রাজনৈতিক দল একমত হয়ে আমরা বৈঠক করেছি এবং সেই বৈঠকের অংশ হিসেবেই আগামী পাঁচ সেপ্টেম্বর শুক্রবার বিকাল তিনটায় শাহবাগ জাদুঘরের সামনে ফ্যাসিবাদ বিরোধী শক্তির সংহতি সমাবেশ আমরা মনে করি আজকে যদি নুরুল আকনুরের উপর যে হামলা হয়েছে এই ঘটনার বিচার না হয় আগামীকাল আপনার পালা সুতরাং এই ঘটনার বিচার হতেই হবে সরকার শুধুমাত্র দায় সারা বক্তব্য দিয়ে শুধুমাত্র দুঃখ প্রকাশ করে পার পাবে না অবশ্যই স্বরাষ্ট্র উপদেশটাকে সরিয়ে দিতে হবে এই ঘটনার বিচার করতে হবে